আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশে মেকানিক্স যারা ট্যাপ রেকর্ডার, বিভিন্ন বিসিআর রেডিও কিনতে চান, সিডি ক্যাসেট, ডিভিডি, তারা যোগাযোগ করেন। আমার ইমো নাম্বার আছে, সরাসরি নাম্বারও আছে। টাঙ্গাইল সদরে আমার বাসা, এখানেই দোকান, ছোটোখাটো একটা দোকান। যদি কারো কোনো কিছু লাগে, পুরাতন জিনিসপাতি যদি থাকে, ফোন করলে হয়তো দিতে পারবো। আর যদি এরকম কোনো পরামর্শ লাগে কারো কোনো বিভিন্ন কাজে পরামর্শ করতে পারেন, সমস্যা নেই। আর যে কোনো ট্যাপ রেকর্ডার, যেগুলা রেডিও সিস্টেম, ট্যাপ রেকর্ডার এক পকেটওয়ালা রেডিও সিস্টেম থাকে, যে দেখা যায় যে আপনার ওগুলার ভিতরে অনেকেই মোবাইল দিয়া মোবাইল দিয়া আপনি ট্যাপের ক্যাসেট রেকর্ড করতে পারবেন। যে কোনো ক্যাসেট দিয়া আপনি রেকর্ড করতে পারবেন। সাইডে যদি আমি জ্যাক লাগিয়ে দিই, সকেট করে দিই, যে মোবাইল দিয়ে বাজিয়ে আপনি ক্যাসেট রেকর্ড করতে পারবেন। যে কোনো ধরনের ক্যাসেট, বিভিন্ন ইউটিউবে গান টান আছে, এগুলা আপনি রেকর্ড করে আবার ফিতা ক্যাসেটে বাজাইতে পারেন। আমার কাছে কিছু বিসিআরের ক্যাসেট আছে, লাগলে নিতে পারেন কেউ। আবার ট্যাপের ক্যাসেট যদি লাগে নিতে পারেন। পুরাতন ট্যাপ রেকর্ডার, বেল, পুলি, ফিতা, বিভিন্ন প্রকার প্রিমিয়াম এগুলা লাগে নিতে পারেন। বিসিআরের বেলও আছে। আমার এইখানে অনেক কার্টনের ভিতর অনেক মালটাল আছে, ট্যাপ রেকর্ডার আছে। যদি কারো লাগে আপনার ফোন করতে পারেন, নিতে পারেন। আমার চ্যানেলের ভিতরে অনেক ভিডিও আছে, হাজার দুই ভিডিও আছে, তার নিচে অনেক মাল বিক্রিও হয়ে গেছে, কিছু আছে, কিছু বিক্রি হয়ে যায়। এগুলা তো আর অ্যাড চলে না, তবু ভিডিওগুলা থাকে। যারা আমার ভিডিওগুলা দেখেন বিশ্বাসের সাথে সাথে যোগাযোগ করে আসতে পারেন, কুরিয়ার করেও নিতে পারেন। আর একটা ভিডিও আপনাদের জন্য ওখানে অনেক কিছু বলা হয়েছে, তো ওগুলা ভিডিওর মধ্যে যেমন মন গড়া অনেক কথাবার্তা ভুল ত্রুটি হইতে পারে, যে যারা এগুলা ভুল মনে করবেন, মনে করতেই পারেন, মানুষ মাত্রই ভুল আছে, আমাদের ভুল থাকতেই পারে, যে কোনো মানুষেরই কম বেশি ভুল থাকতে পারে। মেকানিক্স কাজে পরামর্শ নিতে পারেন, আবার কোনো কিছু লাগলে নিতে পারেন। C D, D V D, disc, audio C D, silver disc, এগুলো অনেক ডিস্ক আছে আমার কাছে। ফিতা ক্যাসেট যদি লাগে আমার ব্যবস্থা করার জায়গা আছে, আমি আপনাদের দিতে পারবো। হিন্দি ক্যাসেট আছে, হিন্দি ফিতা ক্যাসেট আছে, ট্যাবের নিতে পারেন। ছোটো সাদা কালো টিভিও মাঝে মাঝে বিক্রি করি।